আগের ফরম্যাট বাতিল করে বৃহৎ পরিসরে ক্লাব ফুটবল বিশ্বকাপ আয়োজনের তোড়জোড় চলছে। আগামী বছর থেকেই মাঠে গড়ানোর কথা নতুন আঙ্গিকের এই টুর্নামেন্ট। তবে ফিফার এই পরিকল্পনায় ঝেঁকে বসেছে রিয়াল মাদ্রিদ। দলটির প্রধান কোচ কার্লো অ্যানচেলত্তি পরিষ্কার করে জানিয়েছেন, এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য ফিফা যে অর্থের প্রস্তাব দিয়েছে তা মোটেও সন্তোষজনক নয়। তাই আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার আমন্ত্রণ ফিরিয়ে দেবে ইউরোপের সবচেয়ে সফল ক্লাবগুলোর একটি। পঁয়ষট্টি বছর পূর্ণ হওয়া ইতালি গ্রেট কার্লো অ্যানচেলত্তি এদিন ইতালির দৈনিক ই জেনারেলে প্রকাশিত সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন তিনি। অন্য অনেক ক্লাব ও ফুটবলাররাও ক্লাব বিশ্বকাপে অংশ নেবে না বলে মনে করেন এখন পর্যন্ত রেকর্ড পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ ও তিনটি ক্লাব বিশ্বকাপ জয়ী এই কোচ। তিনি বলেন, ফিফা এটি ক্লাব বিশ্বকাপ আয়োজনের ভাবনা ভুলে যেতে পারে। ফুটবলাররা ও ক্লাবগুলো ওই টুর্নামেন্ট খেলবে না। রিয়াল মাদ্রিদ একটি ম্যাচের মূল্য দুই কোটির সমান, সেখানে পুরো টুর্নামেন্টের জন্য দুই কোটির প্রস্তাব দিচ্ছে ফিফা। রিয়াল মাদ্রিদ খেলবে না, আমাদের মতো অন্য ক্লাবগুলো এই আমন্ত্রণ ফিরিয়ে দেবে বলে আমি মনে করি। যুক্তরাষ্ট্রে আগামী বছরের জুন জুলাইয়ে বত্রিশ দল নিয়ে ক্লাব বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে ফিফা। এরই মধ্যে ইউরোপের শীর্ষস্থানীয় বারোটি ক্লাবকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। নতুন কাঠামোতে প্রতি চার বছর পর পর হবে ফিফা ক্লাব বিশ্বকাপ।